1991 থেকে 34 বৎসর কেটে গেল, একটি বারও দেখা দাওনি তুমি। ঠিকই তো শপিং মলে যাও, যাও শাড়ি ও গহনার দোকানে, রকমারি ফুল কিনতে যাও ছুটে শাহবাগ মোড়ে। খোঁপায় গুজে টকটকে রক্তাক্ত গোলাপ, এখনো কার অপেক্ষায় থাকো তুমি? মনের মতো করে সেজে গুজে মনোলোভা হয়ে ছবি তোলো মোহনীয় ভঙ্গিতে। কত না আনন্দ সুখে কাটে তোমার এক একটি দিন, সকাল, দুপুর, রাত্র। এই শহর জুড়ে তোমার বিচরণ সারা বেলা। রিকশার হুড ফেলে খোলা হাওয়ায় নিজেকে ভাসাও। যে নগর তোমার ঘুরে বেড়াবার বিশাল প্রান্তর, কখনো উবারের ভাড়া করা গাড়িতে, আবার কখনো বা নিজের স্কুটি চালিয়ে শরীর জোড়াও আশ্বিনের উদাসী বাতাসের ঘ্রাণে, চাঙ্গা হয় তোমার হৃদয় ও অন্তর। কুহেলি, তোমার শহরে মনের সুখে তুমিই থাকো, আমি আর থাকবো না এই লোকালয়ে। ছেড়ে যাই প্রশান্তির ছায়া ঘেরা মায়াবী কোমল গায়ে, ছেড়ে যাই প্রশান্তির ছায়া ঘেরা মায়াবী কোমল গায়ে, মায়াবী কোমল গায়ে।